আপনারা বেক মানুষ কইলাম জানেন, জামালপুরের যত সুন্দর সুন্দর জায়গা আছে, যত সুন্দর সুন্দর চিত্র আছে, সবকিছু কইলাম আপনাদের সামনে আমি তুলে ধরি। তে আমার পিছে মেরে এত সুন্দর একটা মসজিদ, এটা আপনাদের সামনে তুলে ধরবো না, এটা তো আরো হইলো না। তো এই মসজিদটা কোথায়, কিবে কিবে আপনারা আইবেন, এটা কোন জায়গায় অবস্থিত, সবকিছু আপনাদের জানাবো। তো চলেন, এখন আর বেশি পেঁচাল করবো না, এই মসজিদটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাই, আর এনে কিবে কিবে আইবেন ওই জিনিসগুলো আপনাদের জানাই, চলেন। তো এই মসজিদটা হইলো জামালপুর জেলার ইসলামপুর উপজেলার চরপুটিয়ামারি ইউনিয়নের পেঁচারচর গ্রামের দৃষ্টিনন্দন একটা মসজিদ, নাম হইলো ডাক্তার বাড়ি জামে মসজিদ। এই মসজিদের মধ্যে যখন আমি ঢুকলাম, আমার মনটাই কইলো যেন বড় ইনু আমি চিত্তর হয়ে শুইতে থাকি 40টা বছরে আবার কাটায় দিই। আপনারা যদি এই মসজিদের মধ্যে না আহেন, এই মসজিদের মধ্যে না নামাজ পড়েন, তাহলে বুঝবেরই পাবেন না যে এই মসজিদটার মধ্যে ঢুকলে কতটা শান্তি পাওয়া যায়, কতটা এই মসজিদটা সুন্দর। তা আসলে আমি কারো কোনো নাম নুম ধরতাছি না, তবে আপনারা যারা যারা এত সুন্দর মসজিদটা করছেন, তা করে আমার মন তনে দোয়া থাকলো, আল্লাহ যেন আপনাগরে বেহেস্ত নসিব করে, জান্নাত দান করে। আসলে আপনাগরে কি আর কমু, এই মসজিদের সৌন্দর্য যেন বড় কয়ে শেষ করে হারা পাইতাছি না। এই মসজিদের চারটা মিনার আছে, আটটা গম্বুজ সহ, যেটা উপরে তনে না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। উপরে তনে এই মসজিদের চিত্রটা দেখতে আরো যে কতটা ভালা লাগে, আপনাগরে কি আর কমু। তে আসলে এই মসজিদটা আমার কাছে মেলা ভালা লাগলো, এর জন্যই কইলাম আপনাগরে দেখাইলাম। তে মেলা মানুষ আছে না, চিন্তা করতেছেন যে এই মসজিদো যামু কিবে। তে এই মসজিদো যারা জামালপুর বা শহর তনে আইবেন, সর্বপ্রথম জামালপুর ঢুইগা ইসলামপুর আহে পড়বেন। ইসলামপুর আহে যে কোনো একটা মানুষের কইলেই হবো যে পেঁচারচর ডাক্তার বাড়ি জামে মসজিদ যামু, তাইলে কইলাম আপনাগরে ইনু আইনা নামাই দিব। তা আজকের এই মসজিদ আর মসজিদের দৃশ্যগুলো আপনাদের কাছে কিবা লাগলো অবশ্যই এলা কমেন্টে জানায় যাবেন। আর যারা যারা এতক্ষণ আমার এই ভিডিওর হতে আছিলেন, তাগরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ওইটার হাতেই আপনারা যারা যারা আমার এবাহা ভিডিও দেখতে চান, তারা তারা কইলাম আমার এই পেজটা এখনই ফটস করে ফলো করে দিবেন। তা না হইলে কইলাম এলে ভিডিও আর আপনাদের সামনে যাবেও না, আপনারা আর দেখতেও পাবেন না। তা আজকের এই ভিডিওটা আমি এনেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।